কিছু কিছু বউ দেখবেন যদি বলে, এই আবু বকরের মা, অমুকের মা, একটু লুঙ্গিটা দাও তো। হ্যাঁ, চাকর আছে, এক লুঙ্গি নিয়ে যাওয়ার শক্তি নাই, হাত লুলে পড়ছে, সারাদিন আমি খেটে মরি, তাও মনে হয় চোখে দেখে না। চাইছেন লুঙ্গি, মনে হয় দুই মনে আলুর বস্তা চাইছিলেন। কত অপবাদ আছে ভাই, রাগ কইরেন না, চাচা মন খারাপ করছেন। কিছু হইলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে, ডাইনি পাশানি এভাবে চলে যাবি কখনো ভাবিনি। কেরে মগা, আলুর খেতে জমির খেতে ব্যবসা প্রতিষ্ঠানে কাজ কইরা প্রেমিকাকে দামি দামি গিফট দেয়, পরে ওই প্রেমিকা আর দামি গিফট পাইয়া এর টাকা দিয়া কলম কিনা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা কইরা আর একটা সরকারি চাকরি ধরে পালিয়ে যায়, হারিয়ে যায়। এই ছেলেকে আর বিয়ে করে না, টাইম দেয় না। তখন এই মগা মনের দুঃখে বলে, আজ প্রতি রাত জেগে থাকি শেফালির আশায়। তুই জায়গা থাক রে, রাত জায়গা তোর চোখে কালো দাগ পড়বি রে, তাও তোর ভাগ্যে শেফালি জুটবি না, কারণ তোর পদ্ধতি ভুল। বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা জায়েজ নাই। বিশ বছর বয়স হয়নি, নাক চিপলে মায়ের দুধ বের হবে। বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া লাকি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাবুন, না হলে দুই চাবুন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। অবশ্য গোবিন্দগঞ্জের ছেলেরা পালায় না, এরা ভালো, পালিয়ে বিয়ে করে। পিতা মাতার অবাধ্য হইয়া তিন মাস ছয় মাস না যায় তো আর ভালোবাসা জানলা ভেঙে ফেলে যায়। মনে রাখবা, স্বার্থের দুনিয়াতে এগুলো আবেগ দিয়ে জীবন চলে না। কি মনে করতেছ? স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। কথা কয় না কেন? স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। কথা বলে ঠিক কিনা? মনে রাখবা, যার যার মুখে আজকে তোমার বদনাম শুনতেছো, মনে রাখবা একদিন তার তুমি উপকার করেছিলে। যার উপকার করবা ও উল্টো তোমারে। যুবক, পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা, অবৈধ কোনো প্রেম ভালোবাসা করে বিয়ে করবা না। কোন কোন আমার কলিজার টুকরা, সোনার টুকরা যুবক হাত তোলো তো, মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা। চাচা আপনি হাত তুললেন না, এই বয়সে রিস্ক নেন। চাচি জানলে আপনার অবস্থা কি হবে জানেন? হ্যাঁ যুবক, এ এ আপনি বিয়ে করছেন? এই ভাতিজা বিয়ে করছো? হাত তুলিস না কেমন? এটা হাত তোলো ভাতিজা, হাত তোলো বাবা, হাত তুলছো না? এ এ ছেলে ভালো, এ ছেলেগুলো ভালো। দোয়া করি বাবা, তোমাদের ভাগ্যে যেন সুন্দরী বউ পাও। বোন যারা বসে আছেন মা, ওই গাইবান্ধার মা বোনেরা শুনে যান মা, আমি আপনার সন্তানের মতো। চারটা আমলে আটটা জান্নাতের দরজা আপনাদের জন্য খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার হলো পর্দা করা। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, আসরের নামাজ পড়ে মাগরিবের সময়, মাগরিবের সময় হাঁসের বাচ্চা খুঁজবার যায়, মাগরিবের নামাজ নাই।
এসার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। আপনাদের এলাকায় অবশ্য সিরিয়াল নাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এলাকার মহিলারা ভালো। ওই আজে বাজে আঁকি পাকি কটকটি ওগুলো থেকে ওদের মাথা বিগড়ে যায়, স্বামীর সাথে ক্রিমিনালি চাল চালে। কিভাবে স্বামীকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে আলাদা করা যায়, কিভাবে ঘুমের ট্যাবলেট খেলায় শাশুড়িকে মারা যায়, কিভাবে পরকীয়া প্রেম কইরা স্বামীকে কম্বল চাপা দিয়া মারা যায়। টেলিভিশন বাড়িতে রাখছেন, স্টার জলসা, জি বাংলা, চ্যানেল এইট, আট, সিআইডি, মিআইডি এগুলো দেখে ওরা ক্রিমিনালি শেখে, ক্রিমিনালি। এক একটা বউ হয় ষড়যন্ত্র পড়ার পাক্কা ডাইন। না না, আপনাদের বউয়ের কথা কইনি, ভারতের মহিলাদের কথা বলছি। হ্যাঁ, এই দেশের মহিলার কথা বলে আমি আর খাবো? হ্যাঁ, বোঝে না। আমাদের দেশের মা বোনেরা সব রাবিয়া বসরি, সব জান্নাত থেকে পালিয়ে আসছে। মা বোনেরা নামাজ কম পড়লেও কিন্তু রোজার বেলা শক্ত, রোজা ছাড়ে না। মাঝে মাঝে ইমামকে বলে, হুজুর এই মাসে নফল রোজা আছে নাকি গো? কথা কয় না, কারণ মাঝে মাঝে অভিমান করে দেখবেন চাচা চাচি ভাত খায় না। যদি বলেন এই সিদ্দিকের মা ভাত খাও, কয় খাবো না, তুমি খাও, তোমার পেটের দরিয়ে ভরাও। কথা কয় না। মাঝে মাঝে দুই তিন দিন রাগ করে খায় না। আমি বলি ভালো, চাল বাজছে। কি বাজছে? চাল বাজছে। কথা কন, রাগ করছেন? করেন, সমস্যা নাই, এদিক খেয়াল করেন মা বোনেরা, এদিক নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর তিন নাম্বার স্বামীর খেদমত করবেন। স্বামী যে আপনার কাছে কত দামি যদি আপনি বুঝাই বুঝতেন, তাহলে স্বামীকে কোনোদিন আসামি বানাইতেন না। কথা কয় না কেন? যেই মহিলা তার স্বামীকে নিজের গোলামের মতো ব্যবহার করে, স্বামীকে গোলাম বানায়, সে হলো গোলামের বউ। কথা কয় না। যে নারী তার স্বামীর ওপরে মানসিক টর্চারিং কইরা স্বামীকে তার কথায় উঠাইয়া বসাইয়া স্বামীকে গোলাম বানায়া রাখে, সে হলো গোলামের বউ। আর যে স্ত্রী বুদ্ধিমান ভাগ্যবতী, সে তার স্বামীকে রাজার মতো বাদশার মতো সম্মানের আসনে বসাইয়া রাজার রানী হইয়া সংসার করে। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন স্বামীর মর্যাদা কত শোনেন। আমার নবী বলেছেন, মানুষ হয়ে যদি মানুষকে সিজদা দেওয়ার নিয়ম পৃথিবীতে থাকতো, প্রত্যেকটা নারীকে আল্লাহ অর্ডার দিত স্বামীর পায়ে যেন সিজদা দেয়। স্বামীর মর্যাদা কত, দাম কত। আর এরা একটু উনিশ বিশ হয়ে গেলে তুচ্ছ তাচ্ছিল্য করে স্বামীর সাথে ব্যবহার করে। ও ভুলে গেছে ওর স্বামী ওর জন্য কত দামি। কথা বলে ভালো ব্যবহার কর মা বোন, ভালো হয়ে যাও, সোজা হও, বেশি বাড়াবাড়ি করো না, অভাব নাই দুনিয়া।
হ্যাঁ, সোজা হয়ে যাও। আদর করবা, যত্ন করবা, রাত লাগবে হাত পা টিপে দিবা, তেল মালিশ করে দিবা, যা যা স্বামী আদর আপ্যায়ন করতে বলবে কোনো ত্রুটি রাখবা না। গোসলখানায় ঢোকার আগে লুঙ্গি গামছা রেডি। প্রত্যেকদিন স্বামীর শরীরে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে শরীর পরিষ্কার করে দিবা, আদর ভালোবাসা দিবা, আদর ভালোবাসা পাবে। বাড়াবাড়ি করবা খবর আছে, কথা কন। আর স্বামীর সাথে এই খুন ছুটির না মানে স্বামীর চাকর হওয়া না। কিছু কিছু বউ দেখবেন যদি বলে এই আবু বকরের মা, অমুকের মা, একটু লঙ্গিটা দাও তো, হ্যাঁ চাকর আছে, এক লঙ্গি নিয়ে যাওয়ার শক্তি নাই, হাত লুলে পড়ছে, সারাদিন আমি খেটে মরি, তাও মনে হয় চোখে দেখে না। আমার ভাইরা, সুরের নাম, সুরের নাম কি? কাউসার। মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের একশো আট নাম্বার সূরা, মনে থাকবে? সূরাটি আছে তিরিশ নাম্বার পারার একেবারে শেষের দিক। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সাথে তিলাওয়াত করুন। অনেকে ভাবতেছে হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি বুঝতাম কষ্ট করে আপনার মাহফিলে আসতাম না। কথা কি বুঝতে পারছেন? অনেকে ভাবতেছে। আচ্ছা আপনারা বলেন তো, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? জোরে বলেন। পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, বক্তা যদি পরিচিত আয়াত বা সূরাত থেকে আলোচনা করে সেটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যে জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে। জোরে বলেন। একটু আওয়াজ দেওয়া লাগবে। আমি করব আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। একটু আওয়াজ দেওয়া লাগবে, আর কিচ্ছু চাই না, আর টাকা চাবো না, এখন খালি আওয়াজ দেবেন। পারবেন তো ইনশাল্লাহ? লিল্লাহি তাকবীর। তাহলে জবান ছেড়ে সবাই মহাব্বতে তিলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।
যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। মানে নাজিলের সময়কালটা কেমন, প্রেক্ষাপটটা কেমন ছিল, কথা কি বুঝতে পারতেছেন? এই নাজিলের সময়কালকে আরবিতে বলা হয় শানে নজুল। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে কোন সময় আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সূরা কাউসার নাজিল করেছিলেন, সে সময়টা, সেই প্রেক্ষাপটটা কেমন ছিল, আমি কি একটু তুলে ধরবো? কষ্ট হবে না আপনাদের? আমার ভাইয়েরা, কাবার হাতিমে আমার নবীজি বসা, নবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার দেখি আপনি মুস্কি মুস্কি হাসেন, কারণটা কি? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পিছনে রহস্য আছে না নাই? নবীজির কান্না করার কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে, আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বলেন তো বাজান, সন্তান জন্ম নিয়ে যদি বেশি দিন জীবিত না থেকে অল্প সময়ের ব্যবধানে মারা যায়, ছেলে সন্তান জন্মগ্রহণ করে আর মারা যায়, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? নবীজির মনটা ভীষণ খারাপ, একটা ছেলে সন্তানও জীবিত থাকতেছে না, সব ছেলে সন্তানগুলো মারা যাইতেছে। নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজার কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ জোরে কন্যা উজবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? আর একটু জোরে বলেন, কমে না বাড়ে? আমার ভাইয়েরা, আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দান করতে পারেন তিনি কে?
এই জন্য বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। নবীজি কাছের চাচা আবু লাহাব ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। আমার ভাইয়েরা, বিশ্বনবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? কেন তারা শিশুকালে বিদায় নিলেন? একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত দুনিয়ার জমিনে জীবিত থাকলো না? অন্য পয়গাম্বারের ছেলে জীবিত ছিল, কিন্তু বিশ্বনবীর ছেলেগুলো কেন জীবিত থাকলো না? এর পেছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিলেন? এর পিছনে রহস্য আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর ছেলে সন্তানগুলো এই দুনিয়ার জমিনে আল্লাহ কেন জীবিত রাখলেন না? নবীর উম্মত হিসাবে জানতে মনে চায় না কি সেই তিনটি কারণ? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, হাত নামান। কি সেই তিনটি কারণ? যদি আমি আলোচনা শুরু করি তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবা ইকরামদের উপর নির্যাতন জুলুম চালায় কাফের বেঈমানেরা। আমার ভাইয়েরা, যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের বেঈমানেরা তাদের উপর নির্যাতন ও জুলুম চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। বিশ্বনবীর কালেমার দাওয়াতের কথা শোনার পরে নবীজি আমার রাতের বেলায় দারুল আরকামে বসা হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্বনবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। কথা বলা যাবে না বাবা, চুপচাপ। আপনারা আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফলকার থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর।
নবীর সম্মান মর্যাদা আমরা বুঝি না, কেমন নবীর উম্মত হইছি, কেমন দামি নবী জীবনে পাইছি আপনি আমি বুঝি না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পোড়া রসুলের নামটাও বলতে পারে না। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে তো কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না। আম্মা জান অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করে নবীজি আমার সর্বপ্রথম আম্মা জানকে সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? এই আমল উম্মতের ঘরেও থাকার দরকার আছে না নাই? বাড়িতে ঢুকে স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত। কথা কয় না। বাড়িতে যা স্ত্রীকে কি দেবেন? সালাম দেবেন। আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক না? কিন্তু আমাদের ব্যবহার এত ভালো না, আমরা রাগান্বিত হয়ে বাড়ির দরজায় ডাক দে, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কারণ আমাদের ব্যবহার অত মিষ্টি না। এদিক খেয়াল করেন, বাড়িতে যা স্ত্রীকে সালাম দেবেন, বাড়িতে ঢোকে স্বামীও কিছু বলে না, বউও কিছু বলে না, দুইজনে বোবা, কথা কয় না। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হওয়া লাগবে। স্ত্রীকে সালাম দেবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। স্ত্রীকে সালাম দেবেন, লোকজন না থাকলে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এ যুবকে কথা বলো না কেন, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ছাতা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। ময়দান যদি একেবারে ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, পারবেন তো ইনশাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত নাজিল হয়, বলেন আল্লাহু আকবার। পারবেন তো ইনশাল্লাহ। দাম্পত্য জীবনে যদি সুখ পেতে চান, শান্তি পেতে চান, স্বামী স্ত্রীর মধ্যে চারটা সুন্নত আমল করা লাগবে। জোরে বলেন কয়টা? রসুলের চারটা রোমান্টিক সুন্নত আছে। এই চারটি সুন্নত যদি প্রত্যেকটা নারী পুরুষ তাদের দাম্পত্য জীবনে আমল করতে পারে, তাদের জীবনে কোনোদিন অশান্তি থাকবে। কবিরাজ লাগবে না, পানি পড়া লাগবে না, ফুফা লাগবে না। কথা কয় না কেন?
একেবারে সম্পর্ক মৃত্যু পর্যন্ত টিকে থাকার গ্যারান্টি দিচ্ছি। কয়টা সুন্নত শুনবেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত তোলা দেখে বুঝতেছি আমরা এই রোগে সবাই আক্রান্ত। না কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এমনিতে মজা করলাম, কষ্ট যে নেই না, ঠিক আছে? তাহলে বউকে সালাম দিতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন না? হয়তো বা প্রথমে যদি আজকে সালাম দেন আসসালামু আলাইকুম, তখন আবার বলবে কারে সালাম দিলেন? যদি বলেন শেফালি তোরেই দিলাম, তখন বলবে বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা। কথা কি বুঝতে পারছেন? এজন্য সালাম দিবেন। এক জায়গায় জয়পুরহাটে ওয়াজ করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে শরম লাগে। আমি তখন বললাম বিয়ে করছো তুমি? কয় কি কন হুজুর, তিনটা সন্তানের বাপ আমি। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে তুমি জানো? কয় দোয়া হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। আমি বললাম বাবারে, তোমার স্ত্রী তিনটা সন্তান হয়ে গেল, তোমার শরম লাগে না? সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি? কথা কন না কেন? কারণ ভাই আর শরম বেশি হলে তোর বউয়ের বাচ্চা হওয়ার কথা না। তা আপনি সুন্নত আমল করতে গিয়ে খালি ফাজলামি না। তাহলে বউকে সালাম দেবো তো ইনশাল্লাহ। বউকে সালাম দিলে কি আপনার সম্মান কমে যাবে? বউকে যারা সালাম দেয় এরা কি কাপুরুষ? এরা সত্যিকারের ভদ্র পুরুষ। কারণ স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে ইয়াকে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বৃদ্ধি পায়। মারহাবা কন। মনে থাকবে না আরো বলা লাগবে? একটু অপেক্ষা করেন, শেষে মা বোনেরা আসছে, ওদের জন্য কিছু বলার দরকার আছে না নাই? ওদের জন্য স্পেশাল বরাদ্দ আছে। যুবক যারা আছো নিরাশ হয় না, তোমাদের জন্য মাথার মধ্যে সেভ করা আছে, মাথার মেমোরি সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দিবে, একটু খালি অপেক্ষা করো। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা ডেকে বলেন, সেটা কল লাগবে। এই কি কই এদেরকে, সে যা দেবে শুধু লিখে রাখবে, বলার দরকার নেই, ঠিক আছে? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। আপনার আমার নবী কেমন নবী পাইছি বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্ব নবী যখন জমিনের ওপরে পথ চলতেন, আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম। নবী যখন ঘেমে যেতেন, আম্মা জানেরা রসুলের ঘামগুলো শিশির ভিতরে জমা করে রাখতেন। বিশেষ দিনে রসুলের দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো।
যেই নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যায়, জমিনে পা তুললে আস আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়। যে নবী হ্যাঁ বললে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীর জন্য হালালে পরিণত করে দেন। যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেন। যে ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবীর হাত মোবারক লেগে গেলে সেই ছাগলের স্তনে দুধে পরিপূর্ণ হয়ে যায়। নবীর সম্মান মর্যাদা আমরা অনেকেই বুঝি না। অনেক কপাল পোড়া বড় বড় কথা বলবে, কিন্তু রসুলের জিন্দিগি নিয়ে যদি আলোচনা করা হয়, এইটা শোনার পরেও যাদের কাছে ভালো লাগবে না, রসুলের মোহাব্বত তাদের কলিজায় আমার মনে হয় আছে না নাই? কারণ রসুল এমন একজন দামি পয়গাম্বার আপনি আমি পেয়েছি, যে নবী যেখানে হাত দিয়েছেন সেখানেই বরকত। সুবহানাল্লাহ বলে। এদিক খেয়াল করেন, সেই নবীর কাছে হযরত বেলাল ডেকে বলেন, নবী, এই যে পিছনে কথা বলে কারা, দোকান নাকি? কি এক সালা, একটু নীরব নিস্তব্ধ থাকলে ভালো। একজন কমিটি যা বলে তার পিছনে যেন কেউ পেছন না পারে, আওয়াজগুলো কানে আসতেছে। বলো এলে মুফতি মুহাদ্দিস তোমরা পরে হয়ে কি কি বলতেছে ঠিক নাই। আর যদি কেউ বেশি ওয়াজ পারে ওকে নিয়ে আসো, মাইকে লাগিয়ে দিই। কষ্ট হচ্ছে আপনাদের, কারণ সাইটে যদি আওয়াজ আসে এলোমেলো হয়ে যায়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। হযরতে বেলাল ডেকে বলেন, নবী গো, আমারে কালেমা পড়াইয়া দেন, আমি মুসলমান হতে চাই। বিশ্ব নবী তখন হযরত বেলালকে কালেমা পড়ে মুসলমান বানায় দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়ে আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? মক্কা নগরীতে বিশ্বনবী তিন বছর গোপনে দাওয়াত দিছে, প্রকাশ্যে আল্লাহর নাম পর্যন্ত নেওয়া যাইত না। তার মানে অবস্থাটা কেমন ছিল? আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আজও তামাম পৃথিবীতে মুসলমানের দুনিয়া জালেমেরা খেলা করে, তামাম পৃথিবীর স্বৈরাচারী জালেমেরা মুসলমানের দিয়ে হাত রাঙাচ্ছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, জালেমের জুলুম যতই হোক না কেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। ওই নেতানিয়াহু সহ যে সমস্ত জানি মুসলমানদের রক্তে খেলা করতেছে, ওদের জীবনের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে।
বলেন তো এরা কি কখনো মুসলমানের বন্ধু হতে পারে? আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না। আজও তামাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য, কিন্তু ওরা ষড়যন্ত্রকারী যতই ষড়যন্ত্র করুক কোনো লাভ হবে না। ইসলাম আর মুসলমান থাকবে ততদিন, কিয়ামত হবে না যতদিন। এই জন্য ওরা ষড়যন্ত্র করবে, সংখ্যা কমে যেতে পারে, নির্যাতন জুলুমে কিছু মানুষ প্রাণ দিতে পারে, কিন্তু মুসলমানকে নিশ্চিহ্ন করার শক্তি পৃথিবীর কোনো জালেমের নাই। কথা ক্লিয়ার? আমার ভাইয়েরা, হযরত বেলাল ডেকে বলেন, নবী আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে বোমাকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করে দেন। ওমা ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। ও নবী, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। আমার ভাইরা, হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না। অন্যান্য চাকর বাকর যারা আছে এরা নালিশে চলে গেছে উমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ চলো। এইবার বেরোদার হযরতে বেলালের দরজায় ডাক দেন, এই বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। এইবার উমায়া তাকায়া দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমায়া ডেকে বলে, এ চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার সবাই অবাক হয়ে গেল। ওদেরকে উমায়া তাড়ি দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালের সঙ্গে পিঠটা লাগাইয়া মাথাটা নিচু করে জিহ্বা নাড়াইয়া জিকিরি করে কা। এইবার হযরত বেলালের কাছে যায় হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন শোনা মাত্রই ডেকে বলে, বেলাল এসব কি শুনছি, তুমি কি কালেমা পড়ে মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদিদা।